আমার নাম শিরিন সুলতানা। আমি মাশরুম নিয়ে কাজ করছি দীর্ঘ এই সাত আট মাস ধরে কাজ করছি, বছর এখনও হয়নি। আমি আমার চেষ্টায় এগিয়ে যাচ্ছি। মাশরুমটাকে মানে ভালোবেসে মাশরুমের কাছে আসছি। আসলে মাশরুম আমি আসলে সাধারণ একটা গৃহিণী, গৃহিণী থেকে আমি এখানে আসছি। এসে মাশরুমে যখন ঢুকছি, মাশরুমে দেখছি বা ঘর সামলায় সংসার সামলায় আমরা যখন বাইরে কাজকাম করতে পারবো না, বাইরে যেতে পারবো না, তখন ঘরের ভিতরে সব কিছু সামলে আমরা মাশরুমটাকে ইয়ে ধরছি। এটা করার জন্য আসলে সেরকম জায়গার দরকার হয় না, ছোটোখাটো একটা ঘর আমাদের বসত, আমাদের সবার ঘরেও বেডরুমেও আমরা মাশরুম তৈরি করতে পারি। এটা খরচটা আপনার আমি আমার মতো করে করতে পারি, দুই পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারি কাজ কাজটা শুরুতে। যার যেমন আছে, যে মনে করতে পারে প্রচুর আকারে বড় করে করবে, তখন সেক্ষেত্রে সে আপনার বড়োভাবে অ্যামাউন্ট খরচ করবে, আর না হলে পাঁচ হাজার টাকা দিয়েই আমরা কাজটা করতে সম্ভব হয়। বেচা বিক্রি মাশাল্লাহ আসছি যখন তখন থেকে শুরু হয়েছে। আমি মানে তো ইয়ে করে কুল পারছি না। হ্যাঁ, আগ্রহটা খুব বেশি মাশরুমের। আমি উঠাচ্ছি, দেখছেন আপনারা নিজেরাও সবাই মিলে। এটা আসলে আমরা খুবই আগ্রহ, প্রচুর আগ্রহ। বেনিফিটটাও ভালো মাশাল্লাহ, বেনিফিটও অনেক ভালো।
মাশরুম খাওয়ার ফলে যে উপকারগুলো হয় যদি সেগুলো একটু জানতেন।
মা উপকারটা মাশরুমের সব সব রকম ডায়াবেটিস রুগী, তোমার কোষ্ঠকাঠিন্য যাদের আছে, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক, এগুলো এতে এর কোনো সাইড ইফেক্ট নেই। এক কথায় এর কোনো সাইড ইফেক্ট নেই। এটা একদম ভালোভাবে কাজ মানে পেটের পীড়ার মানে কোনো সম্ভাবনা নাই। আমরা আসলে আমাদের গ্রামটাকে মাশরুম ভিলেজ তৈরি করতে যাচ্ছি। সবাই মিলে আমরা চেষ্টা করছি যে আমাদের এই গ্রামটাকে মাশরুম ভিলেজ তৈরি করব। আমরা সহায়তা আমরা নিজেদের মতো করে করছি, আরও কৃষি ডিপার্টমেন্ট আছে, আপনারা আছেন, সবাই মিলে যদি আমাদের এটা ফোকাস করেন, সবাই মিলে সবাইকে দেখেন, সবাই দেখবে, আমাদের একজনকে দেখে আরও দশজন এগিয়ে আসবে, এটাই।